হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবরের মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আপনার যদি নিজের বাড়ি তৈরি করে থাকেন অবশ্যই এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আপনার বাসার জন্য কোন ডিবি বক্সটা বেস্ট হবে সেগুলো ডিটেলস এবং দাম এবং সাইজগুলো জানিয়ে দেওয়ার চেষ্টা করব। প্রথমে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে হ্যাভেলস কোম্পানির 18-26 বলে থাকি আমরা। 18 থেকে 26টা পর্যন্ত circuit breaker বসানো যায়। সম্পূর্ণ প্লাস্টিক ওয়াটারপ্রুফ কোটিং করা, রং করা আছে, জং পড়বে না, মরিচা পড়বে না ইনশাল্লাহ। তাছাড়া এটার সাথে বাসবার, ওয়ারিং সব কিছু দেওয়া থাকবে, ভিতরে স্টিকার দেওয়া আছে। আর সব থেকে হেভি ক্যাটাগরি প্রোডাক্ট নিতে চাইলে এটাই নিতে হবে। 6টা 6টা 12টা, নিচে বাম পাশে 6টা 18টা, ডান পাশে আপনার 8টা, 18টা 8টা হচ্ছে আপনার 26টা পর্যন্ত circuit breaker বসাতে পারবেন এই ডিবি বক্সের মধ্যে। এটা ভিতরের বাইরের সবচেয়ে ছবি আমাদের কাছে আছে, আমাদের হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা ছবি পাঠিয়ে দিতে পারবো। আপনার মিস্ত্রিকে দেখে কনফার্ম করতে পারবেন মালটা কি আপনার বাসার জন্য হবে কিনা, ঠিক আছে। এটা চৌড়া হচ্ছে আপনার 4 ইঞ্চি, ব্যাক সাইডে খোদাই গলা হ্যাভেলস লেখা আছে, অরিজিনাল। এগুলো হচ্ছে বাইরে থেকে ইম্পোর্ট করা। ম্যাক্সিমাম সময় থাকবেন বাংলাদেশে বড় বড় অফিস, আপনার হচ্ছে পুলিশ স্টেশন বা আপনার হচ্ছে সরকারি কর্পোরেশন, ব্যাংকে এ ধরনের হ্যাভেলসের ডিবি বক্সগুলো লাগানো থাকে। এগুলো সেফটিও নির্ণয় করে এবং টিকসই আনে। প্রথমে যেটা দেখাইছি এটা হচ্ছে হ্যাভেলসের 26 বলি আমরা। এটা সাইজ হচ্ছে আপনার 17.5 ইঞ্চি বাই 13.5 ইঞ্চি, ডিপ হচ্ছে 4 ইঞ্চি। দাম পড়বে 6500 টাকা। আপনি এগুলো আমাদের শপে এসে নিতে পারবেন। আমাদের শপটা হচ্ছে ঢাকা গুলিস্তান কাপ্তান বাজার কমপ্লেক্স মার্কেট, অনেকে এটাকে এরশাদ মার্কেট বলে। এই মার্কেট আন্ডারগ্রাউন্ডে 1 নম্বর গল্লি, 28 নম্বর দোকান, নবাবপুর মার্ট। টাইমিং হচ্ছে সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত ওপেন থাকে, সাপ্তাহিক বন্ধ শুক্রবার। এটা হচ্ছে 26 হয়ে আমরা বলে থাকি, 18-26 বলি, 26 হয়ে বলি। 26টা পর্যন্ত circuit breaker বসানো যায়। দাম পড়বে 6500 টাকা। অনলাইন অর্ডার দিলে অল্প কিছু টাকা অ্যাডভান্স করে অর্ডার দিতে হবে, বাকিটা হচ্ছে ক্যাশ অন ডেলিভারিতে চলে যাবে। ভিডিও কলে আপনারা আমাদের দোকানে মালগুলো দেখে তারপর অর্ডার দিতে পারবেন ইনশাল্লাহ। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার, রেডেক্স এবং পাঠাও কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। মাল আপনার ঠিকানা অনুযায়ী আপনার বাসা পর্যন্ত পৌঁছে দেওয়া হবে। মাল খুলে দেখে তারপর টাকা দেবেন, সেই সুযোগ সুবিধা আছে ইনশাল্লাহ। তাছাড়া আপনার চাইলে সরাসরি আমাদের শপে এসেও প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন। আমাদের লোকেশনটা আমরা বলে দিয়েছি আপনাদেরকে, আপনার শপে এসেও চাইলে নিতে পারবেন। হ্যাভেলসের সকল ধরনের সাইজে আমাদের কাছে circuit breaker প্লাস হচ্ছে ডিবি বক্স সবগুলোই আছে। যার যেটা লাগবে যোগাযোগ করবেন ইনশাল্লাহ, দেওয়া যাবে সব থেকে রিজনেবল প্রাইসে। ভিডিওর এই পর্যায়ে সকলকে ধন্যবাদ চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য। আপনার যদি কিছু জানা থাকে SMS বা কমেন্ট করতে পারেন, অবশ্যই রিপ্লাই পাবেন। আল্লাহ হাফেজ।